ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমাকে ঋত্বিকদার সাথে প্রেম করতে হবে, তারপরে গিয়ে আমি ওর কোলে ঝোলাঝুলি সিনগুলো করতে পারবো। আমাদের কাছে এটা ভীষণই বোকা বোকা একটা ব্যাপার যে স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করতে হলে সেই উল্টো দিকে মানুষটার সঙ্গে প্রেম করতে হবে। তাহলে কি আমি গুলি খাওয়া চরিত্রে অভিনয় করার আগে গুলি খাবো? আমরা বন্ধুই,
এই পৃথিবীতে এরকম কোনো বিষয় এক্সিস্ট করে না যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে পারি না।
আমাদের মধ্যে যথেষ্ট ভালো একটা বন্ডিং আছে।
এটাও যদি অভিনয় হতো তাহলে রিফ্লেক্টটা পড়তো না,
মানে যারা এটা বলে আমার তাদের প্রতি অনেকটা সমবেদনা রইল গো,
মানে তারা ভুল।
Anandi সেটে রয়েছে, আর Anandi সেটে কাদের সাথে আড্ডা দেবো খুব একটা বলতে হয় না। ভাই ভাই গল্প চলছে একটা, তাই তো পাশে ভাই ভাই গল্প
হ্যাঁ, ভাই ভাই গল্প।
প্রচন্ড।
এই মিষ্টি বন্ধুত্বটা না রিফ্লেক্ট করে অনেক সময় বা পর্দায়, যেমন যেটা এই পথেও তোমাদের
হ্যাঁ, মানে করবেই, স্বাভাবিক তো। আমাদের এটা মেকি তো না, মানে এটা তো, এটার মধ্যে তো একটা সততা রয়েছে রে বাবা, সেটা তো থাকবেই।
হ্যাঁ, এটা রিফ্লেক্ট।
মানে এটাও যদি অভিনয় হতো তাহলে রিফ্লেক্টটা পড়তো না, এটা তো অভিনয় নয়।
কালকেই আমরা আলোচনা করছিলাম গল্প করতে গিয়ে যে হেন কোনো বিষয় নেই যেটা আমরা দুজন আলোচনা করি না,
হ্যাঁ, মানে এই পৃথিবীতে এরকম কোনো বিষয় এক্সিস্ট করে না যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে পারি না।
বাট স্টিল আমরা একদম
ফলে স্টিল আমাদের মধ্যে একটা কোথাও ব্যারিয়ার আছে যেটা আমরা মেনটেন করে চলি আমাদের মতো করে। কালকে আমরা একটা অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে কালকে আমরা অনেকদিন পর হঠাৎই প্ল্যান করে, ও এখন জোকাতে শিফট করেছে ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে, আর সেম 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 ফ্ল্যাটে, মানে সেম কমপ্লেক্স, টাওয়ার আলাদা, ক্রিস বোস ও শিফট করেছে
মানে কমপ্লেক্সে আর কি।
আচ্ছা,
একই কম্পাউন্ডের ভেতর। তো আমরা দেখা করলাম, আমি গেছিলাম, আমি ওর ফ্ল্যাটে গেলাম, কাকিমার সাথে দেখা করলাম, ক্রিস বোসের সাথে আড্ডা দিলাম অনেকক্ষণ বসে। তো এই যে বিষয়টা, মানে এই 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 বন্ধুত্ব না থেকে যাবে।
থেকে যাবে
হ্যাঁ, মানে অনেকদিন দেখা হয়নি বোসের সাথে আমার, প্রায় বছর দেড়েক ও তার উপর, তারও উপরে।
আমি যেহেতু মাঝখানে কাজ করেছি তাই কানেকশনটা বরাবরই ছিল।
হ্যাঁ, সন্ধ্যা তারা ও যেহেতু কাজ করেছে ওর সঙ্গে একটা ছিল।
হ্যাঁ, এবং যেটা হয় আর কি, মানে আমরা যে এখন কি আগে হতো কি ঋত্বিকদা অন্য পাড়ায়, আমরা অন্য পাড়ায়, অন্য পাড়ায়, ইউজুয়ালি এখনো তাই, কিন্তু যেহেতু আমরা দুটো ফ্যামিলি এখন এক জায়গাতে হয়েছি, আমি বাড়িতে মাকে নিয়ে থাকি, ও ওর ফ্যামিলিতে অনেক মেম্বার বেশি আছে, মানে ওর ফিয়ান্সে থেকে শুরু করে আরো অনেকেই আর কি আছে ওখানে।
আর এখন তো এক জায়গা হয়ে গেছে।
তো স্বাভাবিক ওখানে গিয়ে একবারও মনে হচ্ছে না যে বাড়ির বাইরে কোথাও আছি আর কি।
ওটাই তো।
ফ্যামিলিটাও একটা এক্সটেন্ড।
যাই হোক, এবার যেটা আমি বলছি, এবার এই বোসের সাথে আমার কেন দেখা হতো না, কারণ আমি বাড়িতে শিফট করে গেছিলাম, তখন বোস থাকতো এখানে।
আচ্ছা,
এখন
ঋত্বিকদা যখন নারায়ণী টু বিয়ে করতো, আমতলা করতো, ঋত্বিকদা মানে আমাদের সবার থেকে দূরে, কারণ ও বাড়ি থেকে তো নারায়ণী চলে আসছে কাছে,
আমতলা, হ্যাঁ, পুরো ডিটাচড। এখন যেটা হয়েছে আমার অনেক, হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি এসে গেছে।
আমরা ঋত্বিকদার কাছে এসে গেছি।
ফলে এই আর কি, এইভাবে এগুলো তো থাকবে, মানে এইগুলো তো রিফ্লেক্ট করবেই বল, এগুলো তো খুব সত্যি।
একদমই।
যারা শুরুর ধারাবাহিক থেকে তোমাদের দেখেছে, অনেক সময় আমরা খুব হিট জুটি হলে না অনেকটা চর্চা হয়, নয় প্রেম রয়েছে, নয় কিছু গসিপ থাকে না।
হুম হুম। আমাদের জুটি নিয়েও তো চর্চা হয়েছে।
হ্যাঁ, প্রচুর চর্চা হয়েছে।
হ্যাঁ।
কিন্তু যদি তুমি জিজ্ঞেস করো যে কি, মানে আমরা সত্যি কালকে এই আলোচনাটাও করছিলাম, আমাদের কাছে এটা ভীষণই বোকা বোকা একটা ব্যাপার যে স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করতে হলে সেই উল্টো দিকে মানুষটার সঙ্গে প্রেম করতে হবে। মানে এটা আমি প্রচন্ড আমার রাগী মুখ নিয়ে বলছি, আমি জানি না কেমন দেখতে লাগছে, আমি পারছি না আমি, কারণ আমার কাছে এটা ভীষণই বোকা বোকা একটা ব্যাপার।
হ্যাঁ, একটু একটু হাসি মুখ নিয়ে বল।
তাহলে কি আমি গুলি খাওয়া চরিত্রে অভিনয় করার আগে গুলি খাবো?
গুলি খাবো, এক্স্যাক্টলি।
আমি দেখবো কেমন লাগে পেটে ছুরি বুকিয়ে, তারপর গিয়ে আমার পেটে ছুরি বোকালে আমি সেই এক্সপ্রেশনটা দেবো।
হ্যাঁ,
হুম।
মানে যারা এটা বলে বা I don't know, আমি সবার কথা বলতে পারবো না, বা যারা বিশ্বাসীও, আমার তাদের প্রতি অনেকটা সমবেদনা রইল গো।
মানে তারা ভুল। হ্যাঁ, মানে তারা একেবারেই ভুল, আদ্যপান্ত ভুল।
একদম যা তা।
যাই হোক,
মানে তাহলে আমি অভিনেতা হতে এলাম কেন? মানে আমাকে ঋত্বিকদার সাথে প্রেম করতে হবে, তারপরে গিয়ে আমি ওর কোলে ঝোলাঝুলি সিনগুলো করতে পারবো? মানে ছি ছি। মানে বরং আমি ওকে অফ ক্যামেরা দাদা ডেকে বা ভাই ডেকে, কি খাচ্ছ গো ওটা, তো খাস না ভাই, তো পেট খারাপ হয়ে যায়, যা যা যা। হ্যাঁ ঠিক বলছো। একদিন ধরো বললো মোমো খাবি না গো, সবে তো উঠে এলাম হসপিটাল থেকে, পারবো না। বা ও যে বললো বাড়ি যাবো চল, তুমি যাবে সত্যি যাবে? ঠিক আছে ঠিক আছে, জানাবো না পাপানকে, এটা সারপ্রাইজ রইলো। তো আমরা বন্ধুই, আমরা বন্ধুই। আর আরেকটা ব্যাপার হয়তো অনেকে জিজ্ঞেস করতেই পারে বা ভাবতেই পারে যে এত এক্সপ্লেন করার কি আছে, ব্যক্তি বিশেষে সবাই তো আলাদা আলাদা মানুষ হয়। আমি একটু ওভার এক্সপ্লেনেশন দিতে পছন্দ করি, আমার সব ব্যাপারে না, কিছু কিছু ব্যাপারে।
যেটা খুব বলো
হ্যাঁ যেটুকু, তার মানে এটাও না যে আমি অর্ধ সত্যি বলছি, বাট তাই জন্যই আমি এটা খুব ক্লিয়ার করে দিচ্ছি যে আমাদের মধ্যে যথেষ্ট ভালো একটা বন্ডিং আছে, সেটা আর কি, ও হ্যাঁ সেটা সব কিছুর ঊর্ধ্বে।
সেটা সবকিছুর ঊর্ধ্বে। মানে এটার কোনো ইয়ে হতে পারে না, মানে কোনো টার্ম হতে পারে না,
না,
মানে এমন নয় যে
মানে একটা টাইটেল হতে পারে
সবকিছু নাম নাম হয়
হ্যাঁ,
না, রাইট?
না।
হ্যাঁ,
বাট সেটা হ্যাঁ আমরা একসাথে এবার কোথায় আমাদের আলাপের সূত্রপাতটা কোথায়? ইন্ডাস্ট্রি থেকে, কাজ থেকে, ব্যাস এখান থেকে আমাদের আলাপ হয়েছে, আমরা একসাথে কাজ করি, এইটুকুই।
কাজ।
নিশ্চয়ই এরকম ইন্ডাস্ট্রিতে এরকম একটা ভালো বন্ধু পাওয়াটাও একটা মানে দুষ্কর হয়ে যায় দুজনের ক্ষেত্রেই আমি বলবো, তাই না, যে একসাথে কাজ করতে করতে এই বন্ধুত্বটা।
হুম।
তবে ঋত্বিকদার নতুন জীবন, তো অন্বেষা খুব একটা সুন্দর স্মাইল দিল, খুব খুশি, বলো ভাই নতুন জীবন।
হ্যাঁ,
না ভাই না, আমার কেউ বিয়ে করলেই আমার খুব ভালো লাগে। আর না আমি খুবই বিয়ের পক্ষে, তাই জন্য কেউ বিয়ে করলে কারোর ঘর সংসার হচ্ছে, বা বিয়ে ছেড়ে দাও, বিয়ে তো অনেক ওপরের কথা, কেউ যদি প্রেমও করে, মানে ঠিকঠাক প্রেম, আমি এটা বলছি না লোকেরটা ভাঙিয়ে নিয়ে আমি প্রেম করছি, সেটা নয়, কেউ যদি ঠিকঠাক প্রেমও করে আমার ভালো লাগে।
<laughs> হ্যাঁ।
আর যেটা বললাম, যেটাতে আমি খুব বিদ্বেষ প্রকাশ করলাম, সেগুলোতে আমার ভীষণ গা জ্বলে,
একদম।
<laughs>
ভীষণ।
Anandi সেটে যখন প্রথমবার এসেছিলাম, মানে তখন বলছিল যে আমি বিয়ে করতে চাই, অন্বেষা বলছিল বিয়ে করতে, এবং তারপরে ঋত্বিকদা একটা দারুণ সুখবর একটা সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
মানে এই প্ল্যানটা কতদিন ছিল ঋত্বিকদা, মানে এইভাবে?
না, এই প্ল্যানটা আমার খুব বেশি দিন ছিল না, এটা খুব
না অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই, আমি ভাইয়ের সাথে একটা কাজ করেছিলাম, একটা কোল্যাব শুট করেছিলাম, তাতে ওর প্ল্যান ছিল 2026-এর
হ্যাঁ,
26-এ বিয়ে করবো। হ্যাঁ, 26-এ করবো।
বা 26-এর পর করবে, সেটা যে এগিয়ে আসবে সেটা ওই যে জন্ম মৃত্যু বিয়ে,
হুম।
আর এটা খুব একদমই খুব মানে ইউমিও ঠিক হয়েছে, মানে অনেক দিনের প্ল্যান ছিল এরকম কিছু না। তাতে আর দেখ যেটা করতে হবে সেটা করতে হবে, করে করে ফেলাই ভালো।
তোমার কেমন বন্ধুত্ব রয়েছে ঋত্বিকদের? এখন উডবি বলা
আমার
বউ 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 বউ,
যায়,
বউ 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 আমার ঋত্বিকদার মানে দিশার সাথে মেসেজে কথা হয়েছে।
হ্যাঁ বউ বউ।
ও কালকেই বোধহয় ভিডিও কল এই করেছি, কারণ তারপর আমাকে সিনে চলে যেতে হয়েছে, এইটুকু।
হুম,
তোর সাথে আমার যা কথোপকথন হয়েছে তো বেশ ভালো, খুবই ভালো। আমি তো চাই যে একদিন আসুক, দেখা হোক
আসবে আসবে,
আলাপ
আমাদের।
শিগগিরই আসবে।
করাওনি তুমি এখনো?
না আসেনি এখনো, কলকাতা আসেনি।
আমরা আলাপটা নিজেরাই নিজেরা করে নিয়েছি, ওকে করাতে হয়েছে তা নয়।
করে নিয়েছে ওরা তো অলরেডি হয়ে গেছে, মানে দেখাটা হয়নি, আলাপ তো হয়ে গেছে।
হ্যাঁ,
একটা দারুণ বন্ধুত্ব হবে, বুঝতে পারছি, ওর হাসিটাই বলে দিচ্ছে সুন্দর একটা বন্ধুত্ব।
হ্যাঁ
তো একটু আনন্দের কথা বলো যে এখন একটা নতুন প্রোমো সিকোয়েন্স তোমাদের হচ্ছিল, তো কি চলছে একটুখানি শুনি এখন, মানে গল্পের অনেক টার্মোয়েল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি চলছে বলতে গল্পে, হ্যাঁ ওইটাই, মানে ওই সলভ হতে হতে যাচ্ছে প্রবলেমগুলো, প্রবলেমও আসছে, প্রবলেম সলভ হতে হতে যাচ্ছে। পেশেন্টদের একটা একটা করে কিভাবে Anandi তাদের মানে কিওর করে তুলছে, যে সেইটার মানসিক প্রশান্তিটা কত দরকার একজন অসুস্থ মানুষের ক্ষেত্রে, যে মানসিক ভাবেই শান্তি থাকলে অসুস্থ মানে রোগটা তাড়াতাড়ি সারে, এগুলো তো ওর ইয়ে ম্যাজিক ক্যালমা। তো সেগুলো এবার দেখাচ্ছে আস্তে আস্তে, আমি ওকে সাপোর্ট করছি, এটাই যাচ্ছে আপাতত। ফ্যামিলির কিছু টুকিটাকি এদিক ওদিক মানুষদের সব চরিত্রগুলো ধরা পড়ছে, আমার দাদা ভাইদের এইগুলো, বৌদিরা অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে উঠছে, এইগুলোই চলছে এখন আপাতত।
মেন্টাল হেলথটা এখন মানে একটা ইস্যু হয়ে গেছে, যদি আমি বলি যে
মেন্টাল হেলথের ও ডক্টর হচ্ছে, অ্যাকচুয়ালি মেন্টাল হেলথের ডক্টর, মানে এই সিরিয়ালে
শুধু Anandi সাইকিয়াট্রিস্ট নয় বা সাইকোলজি নিয়েও পড়েনি,
না
না, মানে ওই আর কি।
বাট হ্যাঁ আমিও এটা বিশ্বাস করি, মন ভালো তো সব ভালো, মন ভালো না তো কিচ্ছু ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি নিজে ফিল করেছি, মানে আমার এমনও হয়েছে মন খারাপ থেকে আমার 4 কেজি ওজন কমে গেছে, শুধুমাত্র মন খারাপ থেকে।
একদম একদম। হয় মারাত্মক।
এক সপ্তাহে 4 কেজি ওয়েট লস।
আচ্ছা, এই যে মেন্টাল হেলথ নিয়ে যদি জিজ্ঞেস করছিলাম, অনেক সময় দেখবে আমরা এমনিতেও মানে খুব খুশি থাকলে মানসিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ি, বা ডিপ্রেস যে যেই ওয়ার্ডটা এখন খুব আসে, যে ডিপ্রেশন আসছে, নিজেদের কিভাবে মোটিভেট করো, কিভাবে সামলাও ওই পরিস্থিতিটা,
আমি কথা বলি, আমি প্রচুর কথা বলি, মানে আমি কখনোই সেটা নিজের মধ্যে চেপে রাখি না, আমি কথা বলি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কনফেস করতে পারো?
কনফেস বলো, কনফেস করার জন্য শেয়ার করতে।
দেখ ডিপ্রেশনটা না অনেক পরে আসে, ডিপ্রেশনটাকে তুই প্রাধান্য দিয়ে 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 তারপর ওটা একটা সার্টেন টাইমের পর আসে, কিন্তু যখন ওই সবে শুরুটা হয় না তখনই কথা বলে সর্ট করে নে, তাহলে ডিপ্রেশনটা আসে না।
হ্যাঁ একদমই তাই, মানে আমি কথা বলবো, আমি প্রচুর কথা বলবো।
ধর তোর সাথে আমার ঝামেলা হচ্ছে, আমি সেটা প্রবলেমটা সলভ করতে পারলাম না, এবার এটাই যদি এক সপ্তাহ 15 দিন চলে যায় তখন ডিপ্রেশনটা হয়, আর যখনই তোর সাথে আমার ঝামেলা হচ্ছে তখন যদি সর্ট করে নি তাহলে আর ডিপ্রেশনটার জায়গা হয় না।
না না একদম কথা বলো ভাই, কথা বলার মতো কমিউনিকেশনের মতো ভালো কিছু জিনিস নেই। কথা বলো, গুমড়ে গুমড়ে মরাতে আমি বিশ্বাসী নই, মানে বিশ্বাসী নই না, মানে আমি পারবো না ওটা।
একদমই, মানে সর্ট আউট করা, কি হয়েছে বলো।
অনেকেই করেন কিন্তু আমি ওটা পারবো না, আমি কথা বলি।
তোমরা যেহেতু খুব ভালো বন্ধু, আমি যেটা মানে শুরু থেকেই বলছি ওইটা ভাই ভাই ব্যাপার রয়েছে, এই যে মনের খেয়াল রাখাটাও তো একটা বড় কাজ হয়ে যায়, যে অন্বেষার মন কতটা খেয়াল আছে।
তুই এবার জিজ্ঞেস করবি তো যে আমরা কি কথাটা একে অপরের মনে খেয়াল
না না, আমি মানে ওটাই বলছি, মানে দুজন বোঝাও কতটা দুজনকে যে অন্বেষারও ডাউন।
ওই যে একটু আগে বলে দিল যে ভাই তো শরীর খারাপ খাস না, যে না ঠিক আছে আমি খাবো না, এইটাই। এটা না ওই আলাদা করে চল তোকে একটু বোঝাই, ঘরে নিয়ে এলাম বোঝাতে না,
দেখো একটা কথা বলি, হ্যাঁ, ওর মন আলটিমেট কিসে ভালো হবে সেটা ও জানে, আর আমার মন আলটিমেট কিসে ভালো হবে আমি জানি।
তুমি জানো সেটা, ওটা অভাবে হয়।
এবার ব্যাপারটা হচ্ছে আমি ওর সাথে শেয়ার করতে পারি, ওর কোনো সাজেশন যদি আমার ভালো লেগে থাকে তাহলে সেটা আমি কাজে লাগাবো, বা আমারটা, কারণ আমি ভাই ও জুতোয় পা দিয়ে চলছি না, ওকে ওরটাই চলতে হচ্ছে, তো আমরা শেয়ার করতে পারি বড় জোর।
আনন্দিত যেরকম ভাবে দর্শক পছন্দ করছে সেভাবেই পছন্দ করছে। যে নতুন, যে তুমি বললে যে নতুন প্রোমো, ওর একটা জায়গা আসছে, তো কি বলবে সবটা নিয়ে? এবং টেলিভিশন মানেই আমরা জানি ও একটা রেটিং এর খেলা চলতে থাকে, যেহেতু তোমরা সেটা নিয়ে ভাবো না খুব একটা।
এইটা না ভাবনা না, অ্যাকচুয়ালি ভাবো না, তার কারণ আমরা আমাদের কাজটুকু নিয়ে ভাবি। এবার কাজটা ভালো হলেই রেটিং ভালো হবে, এটা আমি বিশ্বাস করি। যাই হোক, এবার কাজটা আমি একা ভালো করলে হবে না, আমাদের টিম সবাই খুব ভালো এফোর্ট দিচ্ছে, সবাই খুব কাজ করছে, সবাই।
সব সময় আবার ভালো কাজে রেটিং ওঠে তাও নয়, কার কখন কোনটা পছন্দ হবে এটা কেউ
হ্যাঁ হ্যাঁ, মানে ওই আর কি, যে
দর্শকদের পছন্দ হয়।
জানে না, এটা কেউ জানে না। কাজে আমি কখনোই ভালো কাজের মূল্যায়ন টিআরপি দিয়ে করি না, ওটা হয় না।
হ্যাঁ মানে তাও তোকে টিআরপি না হলেও,
বাট এই যে বললে টিআরপি বদার করা, তুমি যেটা বলছো অবভিয়াসলি করে, কারণ টিআরপি কম থাকলে প্রজেক্ট বন্ধ হয়ে যায়।
হ্যাঁ সে তো বটেই,
কেউ চায় না তার কাজ শুরু করে আমার তার কাজ 2 মাসে 3 মাসে বন্ধ হয়ে যাক। তো সেটা কিসের নিরিখে দাঁড়িয়ে থাকে? রেটিংয়ের উপরে। তো রেটিং আছে মানে আমাদের একটা নিশ্চিন্তি কি চলো ভাই আমার কাজটা চলছে। আমি এটা কখনোই বলতে পারি না একটা সিরিয়ালে টিআরপি কম মানে, আমি সবার ক্ষেত্রে বলছি না কাজটা ভালো নয়,
কাজটা ভালো না, একেবারেই নয়, একেবারেই নয়।
জাজমেন্টাল জায়গা।
একদম।
কাজ টিআরপি যদি 0.1ও হয় তাহলেও এক একজন অভিনেতা সে তার অনেস্টি দিয়েই অভিনয়টা করবে, আর যদি টিআরপি হাইয়েস্ট হয় তাহলেও সে ওই এফার্টটা দিয়েই কাজটা করবে বলে এটা আমার ধারণা।
17 হয় তাহলে তাকেও দিয়েই কাজ করতে হবে।
ফলে হ্যাঁ মানে অডিয়েন্সকে আর কি নতুন করে আমরা বলবো, মানে ওনারা তো আমাদের যেভাবে মানে এক্স্যাক্টলি মানে এবার ফলে সবটাই মানে আর ওনাদের আর নতুন করে কিছু বলার নেই, আমরা তো মানে একদমই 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 একদমই।
ওনারা দেখছেন বলে আমাদের সিরিয়াল চলছে, মানে ওনাদের জন্যই কিন্তু সবটা, মানে ওনাদের ওপরে আমাদের সিরিয়ালের আয়ু, মানে আদি আনন্দের আয়ু নির্ভর করে থাকে।
ফলে আর কি বলবো নতুন করে, মানে আমি ধন্য, আমরা মানে খুবই আমি তো এমনিতেই অডিয়েন্সকে আমাদের নতুন করে কিছু বলার নেই, মানে ওরা যেভাবে আমাদেরকে চেয়েছে একটা সিরিয়াল হয়ে যাওয়ার পরেও আমি সামান্য একজন ডিজাইনার আমাদের শ্যুট করেছিলাম, সেটা নিয়েও যতটা কথাবার্তা হয়েছিল, ফলে আর সিরিয়াল নিয়ে তো অলরেডি প্রমাণ করেই দিয়েছে যে আর
হ্যাঁ হ্যাঁ একদম। এবং মাঝে ও একটু অসুস্থ ছিল, সেই সময়ও অনেক পোস্ট আমরা দেখেছি যে অন্বেষা আবার কবে ফ্লোরে ফিরবে, এই করবে। তো ওই মানে ওই ভালোবাসাটা বোধহয় রয়ে গেছে, মানে যে কোনো একটা এপিসোডে না দেখতে পাওয়ার বিষয়টা থেকে যায়।
তো থাকবেই।
একটা তো অভ্যেসও, মানে আমার সাথে তো কেউ ব্যক্তি মানুষের সাথে তো কেউ মেশেনি, তো যারা এই ভালোবাসার টানে দেখতে আসে, এই ভালোবাসার অনেকটা অভ্যেসের ভালোবাসা, ওকে দেখতে হবে, এটা গুড অভ্যেস। তো সেইখান থেকে ওরা মিস করছে
হ্যাঁ একদমই,
থাকুক অভ্যেসটা।
আর কি।
ডেলি সব মানেই তাই।
100 বার বাবারে তুমি কি বলছো, মানে দর্শক জানবে আমরা যারা কাজ করছি তাদের জন্য ভগবান।
অ্যাকচুয়ালি খুব ভালো কথা বললো একটা। অ্যাকচুয়ালি এই আমাদের মেগা সিরিয়াল মানে কিন্তু অভ্যেস, ঠিক ওই জন্যে মানে যদি একটা এপিসোডে আমাকে কখনো কম দেখা যায়, সঙ্গে সঙ্গে এটা নিয়ে বলে যে আদিকে কেন আজকে এত কম দেখালো বা Anandi কে কেন দেখাচ্ছে না।
হ্যাঁ, প্রশ্ন
একটা এপিসোডে ওর যখন অসুস্থ হলো, জাস্ট একটা এপিসোড ওকে দেখায়নি, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন দেখানো হলো না, কৈফিয়ত চাই।
দেখানো।
মানে এইটা অ্যাকচুয়ালি ও ঠিক বলেছে, হ্যাবিট, অভ্যেস, মানে দেখতে হবে, এইটাই ইম্পর্টেন্ট।